মৌলবি মানে ভিখারি। মৌলবিকে আমরা বলতে পারি তোমাকে আমি চাকর রেখেছি, যেমন ভাবে চালাবো তেমন ভাবে তোমাকে চলতে হবে। নওয়াজুবিল্লাহ মিন যালিক। একজন নবীর ওয়ারিসকে এইভাবে ভাষা বলা। দুনিয়া অল্প দিন আছে, চলে যাবে। আজ নবীর অবর্তমানে যার আলেমদেরকে রব্বুল আলামিন রেখেছেন, যার কোরআনের বিশ্লেষণ কে করবে? আজ কে করবে? আপনার কাছে কোটি টাকা থাকতে পারে, আপনার একজন সন্তানকে আপনি আলেমে দিন করতে পারেননি, এমবিবিএস করেছেন, অমুক করেছেন, তুমুক করেছেন, ইঞ্জিনিয়ার করেছেন, বড় বড় অট্টালিকা তৈরি করেছেন, কিছুই করতে পারেননি, আপনার জীবন ব্যর্থ। যদি আপনার সন্তানকে আপনি আপনার অবর্তমানে দোয়ার জন্য কিছু তৈরি করতে পারেননি, আপনার জীবন ব্যর্থ। থাকলো আপনার টাকা, থাকলো আপনার মাল, থাকলো আপনার জায়দাদ। ধনী সেই ব্যক্তি যে ব্যক্তি নিজের সন্তানকে আলেমে দিন বানিয়ে গেছে। কারণ ওই আলেমে দিন আপনার কবরের পাশে গিয়ে, জিয়ারতে গিয়ে, মসজিদের নামাজে গিয়ে, খুতবাতে গিয়ে, যে কোনো সময় উঠতে বসতে দোয়া করছে, রব্বের হামহুমা কামা রব্বায়ানে সাগীরা, পরওয়ারদিগারে আলম, আমার আব্বা কিছু না করতে পারলেও রব্বুল আলামিন বড্ড কষ্ট করে টাকা পয়সা দিয়ে সুন্দর সুন্দর পোশাক দিয়েছে, আমাকে কিতাব কিনে দিয়েছে, পড়তে দিয়েছে, বেটারে কিছুই করতে পারলাম না, হে বাবু আমার, তোমাকে মানুষ করছি এই জন্যে। নবী বলেছেন আউয়ালাদিন সালেহিন ইয়াদুলাহু, যারা নিজের সুসন্তানকে রেখে যাবে সুসন্তান তার জন্য দোয়া করবে। এ বন্ধু আমার, আপনার এমবিবিএস ডাক্তার নমাজও পড়বে না, আপনার জন্য দোয়াও করবে না, চাকরি করছে, প্রফেসর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, কোনো কাজ দেবে না যদি দিনের কথা তার ভিতরে না থাকে। ইলম আলেমে দিন যদি না হতে পারে সব ব্যর্থ হয়ে যাবে। রব্বুল আলামিন বললেন, বান্দারে, কামাসালে গাইছেন, ওই বৃষ্টির মতো, ওই পানের মতো, আজাবাল কুফারা নাবাতহু, তার ঘাসগুলো যখন সুন্দর হয়ে উঠেছে, ফসল যখন লহরিতে শুরু করেছে সবুজ রং নিয়ে, তখন কাফেরেরা খুশি হয়ে মাতোয়ারা হয়ে গেছে। আজ টাকা পয়সা লোক অনেক আছে।